গুড মর্নিং সবাইকে। তো আজ এই ভিডিওটা হচ্ছে উনতিরিশে নভেম্বরের ভিডিও। আমার সোহান বা কুট্টু, যে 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 নামেই চেনো না কেন, মানে আমার ছেলের বার্থডে ব্লগ আজকে শেয়ার করছি তোমাদের সঙ্গে। এই যে দেখো সকালবেলা ওর পিপি, দাদা আর হচ্ছে ঠাম্মি এসে হাজির হয়েছে। আমি জাস্ট ঘুম থেকে উঠে ঘর বাড়ি গোছাচ্ছিলাম সেই সময়ই। আর এই যে ওর পিপি ওর জন্য একটা গিফট এনেছে, তো সেটাই এখন আনবক্সিং হচ্ছিলো আর কি। তো ভীষণ খুশি হয়েছি, কারণ কোনো রকম প্ল্যানিং ছিল না, জাস্ট মা ওকে একটু রান্নাবান্না করে খেতে দিত, এইটুকুই প্ল্যানিং ছিল আমার মা, যেহেতু আমি ঠাকুরনগর আছি। তো হঠাৎ করেই ওরা না বলে চলে এসছে, সারপ্রাইজ দিয়েছে আর কি এক কথায়। তো ভীষণ খুশি হয়েছি, কুট্টুর জন্মদিনটা খুব ভালো কেটেছে। তো সেই ভিডিওটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি, চলো। আর ওর বাবা তো আগেই বলেছি কাজের জন্য বাইরে গেছে, যে জন্য আগের দিন বার্থডে সেলিব্রেশনটা হয়েছে। তো তারপর দেখো হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে এই যে এখানে পায়েসটা বসিয়ে দিয়েছি। ওর ঠাম্মি দুধ, তারপর গোবিন্দভোগ চাল, পায়েস যা যা লাগে সমস্ত কিছু নিয়ে এসেছিলো, নাতির জন্মদিন বলে কথা। তো আর এই যে এখন এখানে পায়েসটা বসিয়ে দিয়েছি, পায়েসটা একে একে আমি করছি, স্নান করে নিয়েছি তার ফাঁকে, যে ওর জন্মদিনের দিন আমি পায়েসটা করছি। আর তারপরে এখানে এগুলো আমি শর্টসে অলরেডি শেয়ার করেছি, তাও একবার ব্লগ ভিডিওতে দিয়ে দিলাম, কারণ পার্টিকুলার আলাদা আলাদা করে ভিডিও করা পসিবল হয়নি। এই যে এখানে পাঁচ রকম ভাজা, আর এখানে রান্নাবান্না হচ্ছে, আর এখানে একটু নিজেকেও দেখিয়ে দিলাম। জাস্ট স্টার্ট করেই আর কি রান্নাটা করতে আমি চলে এসেছি। এখানে এই যে পাঁচ রকম ভাজা হচ্ছে, পায়েস হচ্ছে, তো সেগুলোই তোমাদের সঙ্গে আর কি শেয়ার করছিলাম। যে হ্যাঁ, এখানে আমি কী বলেছিলাম আমার ঠিক মনে নেই, কিন্তু ভিডিওটা আমি ভয়েস ওভারেই দিয়ে দিচ্ছি আবার। ওই ওর বার্থডে সংক্রান্ত কথাবার্তাই বলছিলাম আর কি। তো এখানে বলছিলাম ঠিক আমার ঠিক খেয়াল নেই কী বলছিলাম, ওই রান্নাবান্না দেখাচ্ছিলাম আর কি, তো সেটাই বলছিলাম হয়তো। আর ওর বাবা ছিল না, একটু আমার মুডটাও অফ ছিল, যেহেতু ওর দ্বিতীয় বছরেরই জন্মদিন, প্রথমবার ওর বাবাকে ছাড়া। প্রথম ফার্স্ট জন্মদিনে তো আমরা সবাই ছিলাম একটা বাড়িতে, অনুষ্ঠানও হয়েছিল। আর এবার তো আমাদের কথাই ছিল ওর বাবার সঙ্গে আমরা চলে যাব মুম্বাই, ওর বাবার কাজের সূত্রে ওখানেই আমাকে আর কুট্টুকে থাকতে হবে। কিন্তু আমি যেহেতু এখনও যেতে পারিনি, তাই এই বাড়িতেই ছোটো করে একটা সেলিব্রেশন হলো। তারপর সকালের খাবারটাও রান্না করে দেওয়া হয়ে গেছে। এখানে বেগুন ভাজা, আলু সেদ্ধ এইসব ঘি দিয়ে খাওয়ানো হচ্ছিলো, কুট্টুকেও পিপি খাইয়ে দিচ্ছিল। তারপর খাওয়া দাওয়ার পরে এই যে দেখো এখানে এখন খেলা চলছে, ওর পিপি বসে আছে আর ওর মিমি আছে এই যে। তো এখানে এখন খেলাধুলা চলছে, দাদা ভাই সবাই মিলে আর কি ভীষণ মজা করছে কুট্টুও। আর আমার ননদের ছেলেও আমাদের এই বাড়িতে আসলে খুব মজা করে, মানে ভীষণ মজা করে, ওর খুব ভালো লাগে, আমার ননদেরও ভালো লাগে। তো সবারই আমাদের বাড়িতে আসতে ভালো লাগে, মানে সময় কাটাতে। হ্যাঁ, হতে পারে আমার বাবার সেভাবে ঘর বাড়ি নেই, থাকার জায়গার একটু সমস্যা হয়, কিন্তু মনের দিক থেকে আমার বাবা অনেক বড়লোক। হ্যাঁ, আমার বাবা মা কেউ আসলে যত্নে কোনো ত্রুটি রাখে না, যতটুকু তার সামর্থ্যে কুলায় সে করে। যত্ন মানে তো সবসময় এটা না যে আমি ভালো মন্দ খাওয়াবো কেউ আসলেই বা কিছু, কিন্তু যতটুকু আমার মা বাবার করার করে। আর এই যে ওর ঠাম্মিও কিন্তু এসছে, সকালে তোমাদেরকে দেখালাম। এখানে ওরা ওই ইয়ার্কি মারছিল আর কি। তো আমরা নিজেরা নিজেরাই একটু জন্মদিনটা সেলিব্রেশন করেছি, সেভাবে কাউকেই এবার বলিনি, কারণ কোনো রকম প্রিপারেশন ছিল না, তো এই আর কি। আর এ বাড়িতেও আমার বাবার হাতটা ভেঙে গেছে, সবাই জানো। এখানে এই যে বার্থডে স্পেশাল মাছের মাথাটা ভাজা বসিয়ে দিয়েছি, ব্যাস ওই অবধিই রান্নাবান্না আমি করেছি। তারপরে দিদুন মানে কুট্টুর দিদুন আমার মা করেছে। এই যে এখানে একটু কুট্টুর জন্য স্নানের জল দিয়েছি, সামান্য একটু ফুল দিয়ে ডেকোরেশন করে, যেহেতু কোনো রকম প্রিপারেশন ছিল না। ভেবেছিলাম বাজারে গিয়ে কিছু রিয়েল ফ্লাওয়ার আনবো, কিন্তু সেটা আর হয়ে ওঠেনি ব্যস্ততায়। আর এই যে মহারাজ তো এখানে স্নান করতে ব্যস্ত, মানে সে নিজে নিজেই স্নান করে নেবে, কিন্তু ওই দিন ওর ঠাম্মি ওকে স্নানটা করিয়ে দিয়েছিল। আর এখানে এই যে মাও স্নান ধান করে রেডি হয়ে চলে এসছে। এখানে বাকি রান্নাটা মা করে নিচ্ছে একে একে। আমি শুধু মাছের মাথা ভাজা, পাঁচ রকম ভাজা আর পায়েসটাই করেছিলাম, আর বাকি সব রান্না বান্না মা করে নিচ্ছে। এই যে এখানে চালতের চাটনিটা হচ্ছে, চালতের টক যেটাকে বলে, চাটনি না টক। আর এখানে পায়েসটা করে আমি অলরেডি রেখেছি। এখানে রান্না বান্নাগুলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছিলাম। ফুলকপি দিয়ে আলু দিয়ে মাছের ঝোল, মাছটা কুট্টু ঠাম্মি সকালে নিয়ে এসেছিলো। ওখানে ডাল হয়েছে আর পাঁচ রকম ভাজা হয়েছে সঙ্গে, আর সবার জন্য হয়েছিল ব্যাট পাঁপড় ভাজা। চিকেনটা ভাই আনতে গেছিলো, কিন্তু একটু প্রবলেমের কারণে আনতে পারেনি, তো ওই জন্য ওটা স্কিপই হয়েছে এবছর। আর এখানে এবার ওকে ধান দুব্বো দিয়ে আশীর্বাদ করার জন্য বসিয়ে দেওয়া হলো। আর এখানে আমি কিছু কিছু ক্লিপ নিচ্ছিলাম শর্টসের জন্য, এটাই আর কি। আর এই যে দেখো এখানে আমার এই পাশের বাড়িরই একটা দাদা, ওর কোলে সোহানকে দিয়ে এবার বসানো হয়েছে, যেহেতু বাবার এবার হাতটা ভাঙা, আর আমার ভাইও ওই যে বললাম একটু প্রবলেম হয়েছিল, সেই জন্য ভাইও ছিল না, তো সেই জন্য ওর কোলেই সোহানকে বসিয়ে এবারে মামা মামা ভাত বলছি সরি, বার্থডেটা কমপ্লিট করা হলো। এখানে ওর ঠাম্মি প্রথমে ওকে আশীর্বাদ করে নিচ্ছে, আর ওই হ্যাপি বার্থডে টুপিটাও কিছুতেই মাথায় রাখছিল না, জানি না কেন।
অন্য মানে এর আগে যেদিন সেলিব্রেশন হয়েছে সেদিনও রাখেনি ঠিকঠাকভাবে, আর আজকেও রাখেনি। আসলে ছোট তো, সব কিছুর সঙ্গে এখনও অ্যাডজাস্ট করার ক্ষমতা হয়নি। তো যাই হোক, ওটা পরেও অস্থিরতা হচ্ছিলো। এই যে এখানে পায়েস খাওয়ানোতে ভীষণ আপত্তি বাবুর, উনি পায়েস খাবেন না, উনি পাঁপড় খাবেন, যেটা আর কি বাচ্চারা করে থাকে। তাও এবার আমি চিপস কুরকুরি এই প্লেটটা স্কিপ করেছি, কারণ ওটা দেখলে আর কিছু খেতই না। তো এখানে একটু পাঁপড়ই খাচ্ছে ও। আর ওই যে রূপোর বাটি চামচে পায়েস, যেটা আমি মানে এটা আমার কাছে ভীষণ ভালো লাগার, আমি ওর জন্য রূপোর বাটিটা এই বাড়ি থেকে দিয়েছিল ওর মামা, মানে নিজেরাই আলোচনা করে নিয়েছিলাম। আমার আমার এটা ইচ্ছে ছিল যে ওর একটা রূপোর বাটি চামচের সেট থাকবে, যেটা কিনা ওর জন্মদিনের দিন আমি বের করব, সারা বছর খাওয়াবো না, জন্মদিনের দিন বের করব। তো সেটা এবারও মা যখন এসেছে তখন মাকে আমি নিয়ে আসতে বলেছিলাম। আমার শাশুড়ি মা আসবে এটা আমি জানতাম, কিন্তু আমার ননদ আসবে সেটা আমি জানতাম না, এই আর কি। এটা হচ্ছে কথা। অনেকে আবার ভাবতে পারো এই বললে জানতে না। তো আমি মাকে বলেছিলাম, মা তুমি ওর রূপোর বাটিটা নিয়ে এসো, যেহেতু আমি মা বাড়িতে রেখে এসেছিলাম, কারণ আমার এখান থেকেই মুম্বাই বেরিয়ে যাওয়ার কথা ছিল। তো এই যে একে একে কিন্তু আমার কাকি, আমার মা সবাই আশীর্বাদ করে নিচ্ছে। তো অনেক কথা বলতে গিয়ে এগুলো স্কিপ করে যাচ্ছি, তোমরা দেখে দেখে বুঝে নাও। এই যে আমার ননদও ওকে আশীর্বাদ করে নিচ্ছে। আর ওকে মানে কোথায় আশীর্বাদ করবে, ও টুপি নিয়ে একবার এদিক একবার সেদিক এরকম আর কি করছিল। তো মানে ও কেক কাটিংয়ের জন্য ভীষণ ব্যস্ত হয়ে পড়েছে, ভীষণ ব্যস্ত হয়ে পড়েছে কেক কাটিংয়ের জন্য। ওর অন্য কিছুতে কোনো ইন্টারেস্ট নেই, ও কেকটা কাটবে। আবার ওর পিসি ওর হাতে পয়সা দিচ্ছিল বলে সেটা আবার ওর ওই মামাটাকে দিয়ে দিচ্ছিল, মানে এরম চলছিল। মানে বাচ্চাদের সেলিব্রেশন মানে বুঝতেই পারছো কী হতে পারে, তো সেরকম সেরকমটাই হচ্ছিল। আর ওর বাবা ভিডিও কলে ছিল, আমি হয়তো ভিডিওতে দেখাতে পারিনি বা দেখিয়েছি কিনা আমার খেয়াল নেই। ওর বাবা অলরেডি সব সময় ভিডিও কলে ছিল, দেখেছে। মানে ওর বাবার মুডটা খুব খারাপ ছিল, আর একটা আশা করেছিল যে ওখানে গিয়ে হয়তো ছেলের বার্থডেটা হবে, তো সেটা হয়নি। হুম, এই যে দেখো এখন এখানে আমার বাবাও এখানে আশীর্বাদ করে নিচ্ছে। বাবা প্রথম আসতে চাইছিল না, হ্যাঁ মানে এক বা হাত দিয়ে আশীর্বাদ করবে এরকম আর কি। তো আমি বললাম কী হয়েছে, তো তোমার তো একটা হাতে প্রবলেম। তো এই যে দেখো এখানে কেক খাইয়ে দিচ্ছে। বাবু কেক খাবেন কিন্তু মানে পায়েসটা খাবেন না, পায়েসটা ও খেয়েছে জন্মদিনের পরের দিন। জন্মদিনের দিন ও আর পায়েস খায়নি, ওই একটু মানে জিভে না ঠেকালে নয় সেটাই খেয়েছে। পরের দিন একটু ছিল, এবার আমরা সবাই খেয়েছি, সেখান থেকে উনি একটু খেয়েছে। এই যে আমার দিদি, মানে ওর একমাত্র এই বাড়ির একমাত্র মিমি, এছাড়াও ওর অনেক অনেক মিমি আছে। এখানে আমিও এই যে আশীর্বাদ করে নিচ্ছিলাম, আর আমি তাড়াহুড়োয় এইটুকুনি একটা সাজগোজ করতে পেরেছি, মানে সাজগোজ বলতে কিছুই না, শুধু জামাটা চেঞ্জ করে নিয়েছি আর কিচ্ছু করিনি। আর আমারও একটু মনটা খারাপ ছিল, মানে মন তো ভালো ছিল ছেলের জন্মদিন, কিন্তু তার মধ্যে থেকেও মনটা খারাপ ছিল যে ওর বাবা নেই। আর আমার ভিডিওতে যদি কোনো রকম সাইড থেকে আওয়াজ আসে একটু স্কিপ করে যেও, ছোটো মাদের ঘরের কাজ হচ্ছে, তো ওই জন্য একটু আওয়াজ আসতে পারে। কিন্তু আমি ভিডিওটা এখন পোস্ট করতেই হতো, মানে ভিডিওটা আপলোড করারই ছিল, যেহেতু এই ভিডিওটা আমি মার ফোনে করেছিলাম। তো আমি মুম্বাই চলে গেলে কবে দুম করে চলে যাব, সেই জন্য ভিডিওটা আমি আজকেই ভয়েস ওভার দিয়ে রাখছি, যাতে তাড়াতাড়ি আমি পোস্ট করতে পারি, সেই জন্য আর কি। নয়েজটা একটু তোমরা অ্যাভয়েড করো। আর এই যে এখানে আমি কি বলছিলাম আমি নিজেও জানি না, কিছু বলছিলাম খেয়াল নেই আমার, সেটাই। ওই এবার ওর মামাটা ওকে আশীর্বাদ করে নিচ্ছে, তো তারপর এবার হবে কেক কাটিং। তো দেখো ও তো মানে অস্থির হয়ে পড়ছে কেক কাটিংয়ের জন্য। আর এবার না ওই মুম্বাই যাওয়ার তাড়াহুড়োতে আমি ওর জন্য পাঞ্জাবিও অর্ডার করিনি। মানে আগের বারও আমি দুদিনের জন্য দুটো পাঞ্জাবি রেখেছিলাম, মানে আমার মনে হয় যে জন্মদিনে একটু পাঞ্জাবি পরাবো আর কি, সেই জন্য। তো এবার ওইটা আমি তাড়াহুড়োতে হয়নি, মানে কবে যাবো যাবো না আসবে কি না সেই সবের জন্য আর আবার বাজার থেকেও আনা হয়নি। তো নতুন একটা জামা ওর মিমি ওকে দিয়েছিল, তো সেটাই ও পরেছে, এটাই আর কি। মানে এই যে আমি আজকে ভয়েস ওভার দিচ্ছি, আজকে হচ্ছে দু তারিখ, আমি এখনও জানি না, আমার হয়তো কালকে চলে গেলেও যেতে হতে পারে। এরকম একটা আসলে টিকিটের জন্য বসে আছি, আমার দিদি জামাইবাবুরা যাবে, ওদের সঙ্গে যাব। তো কুট্টুর পাপা একা একা আছে, ওনার ওরও একটু প্রবলেম হচ্ছে ওনার বলছি, তো মানে দিনগুলো মানে কাটছে না এক তো, আর তারপরে মানে আজ যাবো কাল যাবো করে যেতে পারছি না, তৎকালীন টিকিট কেটে আমাদের যেতে হবে, তো টিকিট হচ্ছে না, সেই এসে আটকে গেছি আর কি। আর এখানে এখন হবে ওর কেক কাটিং, তো সেটাই আমি আমার ননদের ছেলেকে বললাম ভাইয়ের পাশে এসে বস। আর ওই যে আমার শাশুড়ি মার হাতে ফোন দেখা যাচ্ছিলো, ওখানেই আর কি ওর বাবা দেখছিল। আর এই যে ওর কেক কাটিং হচ্ছে, তো সবাই ওকে আশীর্বাদ করো যেন অনেক বড় মনের মানুষ হয়, আমি ওকে মানুষের মতো মানুষ করতে পারি, যেন ঠিকঠাক মানুষ করতে পারি। উচ্চশিক্ষিত বা সরকারি চাকরি এত কিছু আশা আমি রাখি না, একটা মানুষের মতো মানুষ যেন হয় আর যথেষ্ট শিক্ষা যেন থাকে, মানুষকে মানুষ হিসাবে জ্ঞান করার শিক্ষা যেন থাকে, তারপর তো কাজ বাজ জীবনে থাকবেই। তো এই যে দেখো নিজেকেও একটু দেখিয়ে দিলাম। আর আমার ননদ শাশুড়ি সবাই চলে গেছে, তারপর এই যে তোমাদের সঙ্গে এখন একটু শেয়ার করছি। আর এই যে কুট্টু দেখো, হুম এখানে ওই গাড়িটা ওর পিপি যেটা দিয়েছে আর বেলুনগুলো নিয়ে খেলছিল। তো চলো আজকের ভিডিওটা এইটুকুই রাখছি, টাটা।